আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে। এর পূর্বে আমি তোমাদেরকে তোমাদের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে অলরেডি তিনটি পর্ব দিয়েছি, যেখানে আমি একেবারে বিস্তারিত সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করেছি। আস্তে আস্তে আমরা পরিপূরকের দিকে চলে যাব এবং এরপরে আমরা কিছু প্রায় 210টার মতো এমসিকিউ সলভ করার চেষ্টা করব, যার ভিতর দিয়ে আমাদের পুরোপুরি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশটা একেবারে শেষ হয়ে যাবে। চলো আমরা ধারাবাহিকভাবে আজকের টপিকটি দেখে নিয়ে আজকে আমরা আলোচনা করব আগে প্রথমে বাইনারি অপারেশন নিয়ে। আসলে বাইনারি অপারেশন যোগগুলো হয় কিভাবে সেটা আমরা দেখব। আমরা দেখি বাইনারি অপারেশনের মধ্যে সংখ্যা দুইটা, 0 এবং 1। 0 এবং 1 ব্যতীত কোনো সংখ্যা এখানে নাই। তো আমরা প্রথমে টপিকের নাম নিলাম বাইনারি অপারেশন। এই অপারেশনের মধ্যে আমরা চাইলে বাইনারি সংখ্যাকে যে যেভাবে যোগ করতে পারি, প্রথমে 0 0কে যোগ করতে পারি একটা কম্বিনেশন, 0 এবং 1কে যোগ করতে পারি আরেকটা কম্বিনেশন, 1 এবং 0কে যোগ করতে পারি আরেকটা কম্বিনেশন, 1 এবং 1কে যোগ করতে পারি। এই চারটা কম্বিনেশনেই যোগ করা সম্ভব, এছাড়া সম্ভব না দুইটা বিট থাকলে। 0 এবং 0কে যোগ করলে কত হয়? 0ই হবে। 0 আর 1-এ যোগ করলে একই হবে। 1 আর 1-এ যোগ করলে, 1 আর 0 যোগ করলে তাও কত হবে? 1 হবে। কিন্তু 1 আর 1-এ যোগ করলে কত হয়? নর্মালি 1 আর 1-এ যোগ করলে 2 হয়, কিন্তু বাইনারিতে কি 2 থাকে? বাইনারিতেও 2 থাকে না। তো আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরের মধ্যে দেখেছি এটা হলো ডেসিমেলের 2, মানে আমরা সচরাচর যে নিয়মটা অনুসরণ করি ডেসিমেল পদ্ধতি, ডেসিমেল পদ্ধতিতে 2 হয়। এই সংখ্যাটাকে যদি আমরা বাইনারিতে নিতে চাই তাহলে আমাদের টাইপ কোনটা পড়ছে? ডেসিমেল সংখ্যা থেকে বাইনারিতে টাইপ 1। টাইপ 1-এর মধ্যে আমরা কিভাবে করি? আমরা দুইটাকে নিয়ে যাব, দুইটাকে আমরা যেভাবে নিয়ে যাব, 2 আমরা লসাগু করব, ঠিক আছে? কত দিয়ে? 2 দিয়ে আমরা লসাগু করব, 2 দিয়ে আমরা লসাগু করব, 2 একে 2, এখানে কত থাকছে? কিছুই থাকছে না, 0। এরপরে এই একটাকে কনভার্ট করে আমাদের এদিকে পাঠিয়ে দিতে হবে। তাহলে এককে যদি আমরা এখানে পাঠাই তাহলে নিচ থেকে উপরের দিকে লিখব, তাহলে 1 এবং 0। তাহলে 1 আর 1-এ যোগ করলে কত হবে? 1 0 হবে। তাহলে বাইনারির মধ্যে যদি 1 আর 1 যোগ করা হয় তাহলে সেটা কত হয়? 1 0। এই 1 0-র মধ্যে এই 0টাকে বলা হয় সাম, মানে যোগফল। এটাকে বলা হয় ক্যারি, ক্যারি মানে হাতে থাকা। অথবা তুমি চাইলে আরও অন্যভাবে করতে পারো, যেমন 1 আর 1-এ কত হচ্ছে? 2। তো এখন কথা হলো মনে রাখবে যোগ করার সময় যদি ভিত্তির সমান হয়, 1 আর 1-এ যোগ করলে কত হয়? 2। যদি ভিত্তির সমান হয়, আমরা জানি বাইনারির ভিত্তি কত? বাইনারির ভিত্তি হলো 2। তাহলে ভিত্তি বাদ দিতে হয়, ভিত্তির সমান বা বেশি হলে ভিত্তিটা কি করতে হয়? বাদ দিতে হয়। এখন শেষে কত আছে? শেষে আছে 0, এই শূন্যটা এখানে বসবে। যখন আমরা একবার বিয়োগ করছি, একবার বিয়োগ করলে তোমাকে এখানে 1 যোগ করতে হবে। ধরো এখানের মধ্যে যে ভিত্তিটা আছে এটা যদি তুমি দুইবার বিয়োগ করতে হতো, মানে এই সংখ্যাটা 2 না হয়ে কোনো কারণে যদি 5 হতো, তাহলে আমরা দেখি 5 থেকে ভিত্তি প্রথমে বাদ দিব, কত হয়? 3। আবার 3 থেকে তোমাকে ভিত্তি বাদ দিতে হতো, আবার কত হতো? 1। এই 1টা কিন্তু বাইনারিতে আছে, এই 1টা তখন এখানে বসতো। কয়বার বাদ দিছি? দুইবার, তখন 2 পরের সংখ্যার সাথে যোগ হতো, কিন্তু এখানে একবার বাদ দিতে হয়েছে, তাই এখানে 1 যোগ হবে 10। আশা করি বুঝছো, অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে।
আশা করি এগুলো তোমাদের কিছুটা কাজে লাগবে। এখন এত ডিপ বোঝাচ্ছি কেন, কারণ সামনে আমরা যোগ বিয়োগগুলো দেখবো, সেখানে আরও বিস্তারিত লাগবে আমাদের। এর পরবর্তীতে আমরা যে টপিকটা দেখি, আমরা যদি দেখি কোনো কারণে ধরো বাইনারি তিনটা সংখ্যা 1 যোগ 1 যোগ 1, তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা আমরা কিভাবে যোগ করবো? আমরা আগে ডেসিমেলে দেখি 1 2 3, তাহলে 3 হচ্ছে। এই 3কে যদি আমরা বাইনারিতে নিয়ে যাই, 2 দিয়ে ভাগ করো, 2 একে 2, কত থেকে যাচ্ছে? 1 থেকে যাচ্ছে। আবার 2 দিয়ে করি, এই একটা কনভার্ট করে এদিকে পাঠাবো, এখানে 0, তাহলে 1 এবং কত 1, তাহলে এখানে হবে 1 1। এই 1টাকে বলা হয় সাম, এটাকে বলা হবে কি ক্যারি। তাহলে এই যে নিয়মটা আছে এটা যদি আমরা এটার মতো করি, যেমন 3 হলো, তাহলে 3 নিলাম, ভিত্তির সমান অথবা ভিত্তি থেকে বেশি হলে ভিত্তিটা কি করতে হয়, বাদ দিতে হয়। তাহলে 3 থেকে 2 চলে গেলে আর কত থাকে 1, এই একটা এখানে বসবে। একবার বাদ দিছি তাই পরের সংখ্যায় 1 যোগ হবে, তাহলে একটা বসে যাবে, কারণ এখানে কোনো কিছুই নাই। আশা করি তোমরা এই টপিকটা কিছুটা বুঝতে পেরেছো, সামনে আগালে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। এরপরে দেখো এখানে যে টপিকটা আছে চিহ্নযুক্ত সংখ্যা। নর্মালি চিহ্নযুক্ত সংখ্যা পদ্ধতি হলো তিনটা, কি কারণে শেষেরটা কম্পিউটারে ব্যবহার হয় সেটা আমরা দেখব। প্রথমটা হলো প্রকৃত মান গঠন পদ্ধতি, পরেরটা একের পরিপূরক, এরপরটা হলো দুইয়ের পরিপূরক। নোটের মধ্যে 2 এর পরিপূরক কম্পিউটারে ব্যবহার করি, আর কোনোটি করা যায় না। কেন যায় না সেটার আমরা একটু প্রমাণ দেখব। তাহলে এখান থেকে যে তিনটা সেটা আমরা জানলাম, এখন কেন আসলে কম্পিউটারে ব্যবহার করা যায় না সেটা আমরা একটু বিস্তারিত দেখব। এখানের মধ্যে আমরা সাধারণত যে কম্পিউটার মেমোরি জানি, কম্পিউটার মেমোরিকে 8 বিট, 16 বিট, 32 বিট, 64 বিট এভাবে রেজিস্টারে ভাগ করা হয়। এখন ধরো আমরা কোনো একটা সংখ্যা লিখব, যেমন ধরো আমরা লিখতে যাচ্ছি +5, এর জন্য আমরা একটা রেজিস্টার বিট নিলাম, 8 বিটের একটা রেজিস্টার নিলাম। কিভাবে করবে, মাঝখানে একটা দিবে, এটার মাঝখানে একটা, এটার মাঝখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, 8টা হয়ে গেল। এখন এটার মধ্যে এর আগে তোমাদেরকে একটা ছোট বিষয় জানতে হবে, যেমন ধরো আমরা এখানে নোট করে এটা লিখে রেখেছি। এই যে এখানের মধ্যে প্রথমে আমরা +5 না, +5-এর বাইনারি মান কত, 4 2 1, 4 আর 1 5, তাহলে এখানে এখানে 1, মাঝখানে কত 0। আমরা উল্টা দিক থেকে লিখবো 1 0 1, বাকিগুলো 0 দিয়ে ফিল আপ করতে হবে। কি দিয়ে? 0 দিয়ে, 0 0 0 0। এই যে এটা নির্ভর করবে এখানে চিহ্নের উপর, যদি প্লাস থাকে তাহলে 0, যদি মাইনাস থাকে তাহলে 1। তাহলে এই যে অংশটা আছে এটাকে আমরা বলি যে ডেটা বিট। এই 7টাকে আমরা কি বলি, যে 7 বিটকে বলি আমরা ডেটা বিট। এবং এই যে অংশটা আছে এটাকে আমরা বলি সাইন বিট। এখানের মধ্যে এই সাইন বিটের উপর ডিপেন্ড করে কি হয়, ঋণাত্মক এবং ধনাত্মক হয়। 1 মানে নেগেটিভ, 0 মানে হলো পজিটিভ, এটা একটু মনে রাখবে। প্রকৃত মান গঠন পদ্ধতি কাজ করে না কেন সেটা আমরা দেখব। এখন দেখো এই যে এখানে যদি আমরা মাইনাস করতে চাইতাম, ধরো আমরা +5-এর জায়গায় চাচ্ছি যে -5 হবে, তাহলে সব কিছু সেম থাকতো, শুধু এখানে 0-র জায়গায় কত হতো, 1 হতো। এখন এটা কাজ না করার কারণ আমরা আগে একটা নিই +0, +0 মানে কি এদিক থেকে সবগুলো 0 দিয়ে ফিল আপ হবে, এবং এটাও 0 হবে কারণ এখানে কি আছে, প্লাস আছে। এখন দেখো -0, মাঝখানে আমরা করি 0 0 0 0 0 0 0 2 4 6 7, আর এখানে মাইনাসের কারণে কত হবে, মাইনাসের কারণে এখানে হবে 1। এখন এই 1টা মাইনাস নির্ণয় করতেছে, এই 1টা কি নির্দেশ করতেছে, মাইনাস। এখন কথা হলো +0 আর -0 কখনো কি আলাদা হতে পারে? কখনো আলাদা হতে পারে না, দোনোটার মান একই আসার কথা, কারণ +0-র ভ্যালু যতটুকু -0-র ভ্যালু অতটুকু, তাহলে এখানে 0 সমান সমান 0 হওয়ার কথা। প্লাস থাকলেও যা মাইনাস থাকলেও তা, ওদের কোনো মান নাই, কিন্তু আমাদের প্রকৃত মান গঠন পদ্ধতিতে ওরা দোনোটা আলাদা হয়ে যাচ্ছে, এই জন্য কম্পিউটারে এটা ব্যবহার করা যায় না বা হয় না। আশা করি এই টপিকটা তোমরা বুঝতে পারছো। এরপরে আমাদের যে টপিকটা আছে সেটা হলো একের পরিপূরক। একের পরিপূরকের ক্ষেত্রে আমাদেরকে কিছু নিয়ম মাথায় রাখতে হবে যে একের পরিপূরক কাজ করে কিভাবে। প্রথমে তোমার যে সংখ্যাটা থাকবে, সংখ্যাটাকে তোমাকে 8 বিটে নিতে হবে, যদিও সেটা ক্ষেত্র বিশেষে আলাদা হয়, সেটা আমরা দেখব পরবর্তীতে, আমরা সেটা আলাদা করে দেখব। ধাপ দুইয়ে প্রত্যেক বিটকে কমপ্লিমেন্ট করতে হবে। কমপ্লিমেন্ট করা মানে উল্টানো, কমপ্লিমেন্ট করা মানে কি উল্টানো, মানে আমরা 0 থাকলে 1 দিব, 1 থাকলে 0 দিব। এখন এখান থেকে আমরা একটা এক্সাম্পল নিই। ধরো আমরা এখান থেকে একটা সংখ্যা লিখতেছি, সংখ্যাটা হলো যে এই উপরেরটা যদি লিখি 101101, এই সংখ্যাটাকে আমরা কি করব, ওয়ান্স কমপ্লিমেন্ট করব। তো এখন 1 2 3 4 5 6, আমরা এটাকে 8 বিট দিয়ে ফিল আপ করি। প্রথমে আমরা কি করব, 1 0 1 1 0 0 1 0 0, 8 বিট নিলাম। নেওয়ার পর এখন কি করতে হবে, এটাকে কমপ্লিমেন্ট করতে হবে। 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 0 থাকলে 1। এটাকে বলা হয় ওয়ান্স কমপ্লিমেন্ট। আশা করি বুঝতে পারছো। এখন এখানের মধ্যে আমরা যদি দেখি, আমরা একটা সংখ্যা নিলাম 23 অক্টাল সংখ্যা। তো এই 23 অক্টালটাকে আমরা যদি আগে সংখ্যা পদ্ধতি দিয়ে 23 অক্টালটাকে কোথায় নিয়ে যাই, বাইনারিতে নিয়ে যাই। কিভাবে নিব, টাইপ 3-র মধ্যে আছে অক্টাল থেকে কিভাবে বাইনারিতে যায় সংখ্যা। আমরা জানি অক্টাল কাজ করে 4 2 1 দিলেই হয় 3, 2 আর 1 3, তাহলে এখানে 1, এখানে 1, এটাতে 0, তাহলে 0 1 1, এটাতে হবে কত 2, তার মানে 2 এর নিচে 1, বাকি দুইটা 0, তাহলে 0 1 0। এটাকে আমরা কিসে নিলাম, বাইনারিতে নিলাম। এই সংখ্যাটাকে আমরা আগে বাইনারিতে নিলাম। বাইনারিতে নেওয়ার পর ওকে আমরা 8 বিটে নিয়ে যাব। প্রথম ধাপের কাজ কি, 8 বিটে নেওয়া। তাহলে এখানে কাজ হবে 8 বিটে নেওয়া।
1 1 0 0 1 0, 8 বিটে নিব, 1 2 3 4 5 6 হয়েছে, 7 8, 8 বিটে নিলাম। 8 বিটে নেওয়ার পর কি করতে হবে, ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে। কমপ্লিমেন্টটা হলো যে ধরো এখানের মধ্যে আমি যদি 1 দিই তাহলে এটা 0, 1 দিলে এটা 0, 0 দিলে 1, 0 দিলে 1, 1 দিলে 0, 0 দিলে 1, 0 দিলে 1 এবং 0 দিলে 1। তো এটা যদি হয় অক্টাল প্লাস 23-এর মান, হ্যাঁ এটা হবে অক্টাল মাইনাস 23-এর মান, এবং দুইটা আলাদা। কিন্তু কথা হলো এই একের পরিপূরকটা কাজ করে না কেন সেটা আমরা এখন দেখব। প্রথমে সেম আগের মতো আমরা কি করলাম, প্লাস 0 নিলাম। এখন প্লাস 0টা আমরা এখানে একটা রেজিস্টারের মধ্যে এঁকে ফেলি, 8টা করলাম তো, তাহলে প্লাস 0 মানে 0 0 0 0 0 0 0 0, এটা প্লাস 0-র মান, মাইনাস 0-র মান নিব। এরপর দেখো আমরা এখানের মধ্যে এই রেজিস্টারটাকে আলাদা করে নিই, এখানের মধ্যে 8 বিটা আলাদা করছি আমরা এখানে। তাহলে আমরা যদি করি তাহলে 8 বিটে নিলাম, নেওয়ার পর মাইনাস 0-তে এটা কি হয়ে যাবে, আমরা যেটা বললাম কমপ্লিমেন্ট করতে হবে, একের পরিপূরক করতেছি, পরিপূরকের মধ্যে তাহলে এটা হবে 1 1 1 1 1 1 1 1। তাহলে এই দেখো সেম আগের মতো হয়ে গেছে, প্লাস 0 আর মাইনাস 0 আলাদা করে ফেলতেছে। তো একের পরিপূরকের মধ্যে প্লাস 0 আর মাইনাস 0 যদি আলাদা হয়ে যায় তাহলে সেটা কখনো কি হবে না, গ্রহণযোগ্য হবে না, কারণ প্লাস 0 আর মাইনাস 0-র মান একই হইতে হবে, কারণ একই না হলে সেটা কি করবে না, কাজ করবে না। তাহলে এখান থেকে আমরা দেখতেছি যে আমাদের যে একের পরিপূরক আছে সেটা এখানে কাজ করতেছে না। এর পরের যে টপিকটা আছে দুইয়ের পরিপূরক, এবং দুইয়ের পরিপূরকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা থেকে পরীক্ষা একটা আসবে, এটা 100% শিওর। দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরকের মধ্যে আমি যে বিষয়টা তোমাদেরকে দেখাবো সেটা হলো যে দুইয়ের পরিপূরক কিভাবে শর্টকাটে করা যায় সেটাও আমি তোমাদেরকে দেখাবো, যেভাবে তোমরা এমসিকিউতে শর্টকাটে করে ফেলতে পারবে সেটাও। দুইয়ের পরিপূরকের ধাপগুলো আগে দেখো। ধাপ আমি এখানে তোমাদেরকে একটা কমাই দিব, কারণ আরেকটা দিব যে সেটা সৃজনশীলের ক্ষেত্রে কাজে লাগবে, এখানের ক্ষেত্রে এটা প্রয়োজন নাই। ধাপ একে প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে। তো ওয়ান্স কমপ্লিমেন্ট করার জন্য যে ধাপগুলো প্রয়োজন হয় সেগুলো করতে হবে তোমাকে। ধাপ দুইয়ের মধ্যে তোমাকে করতে হবে কি, এক যোগ করতে হবে। এই দুইটাই ধাপ, তুমি যদি এই দুইটা ধাপ অনুসরণ করতে পারো তাহলে হয়ে যাবে। সংখ্যা, আমি একটা সংখ্যা নিই যে বাইনারি সংখ্যা 0 1 0 1 1 0 1 1, একটা সংখ্যা নিলাম, 1 2 3 4 5 6 7 8টাই আছে। তো 8টা যখন আসে তাহলে আমাদেরকে আর 8 বিটা আলাদা করে নিতে হচ্ছে না। আমরা এখন এটাকে কি করব, এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করব। প্রথমে করব, আগে তো 8 বিটে নিতে হবে, এখানে যখন নেওয়াই আছে তাহলে আমরা আর নিচ্ছি না। এখন কি করবো, এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করবো। ওয়ান্স কমপ্লিমেন্ট করলে কি হয়, 1 হয়ে যাবে কত 0, 1 হয়ে যাবে কত 0, 0 হয়ে যাবে 1, 1 হয়ে যাবে 0, 1 হয়ে যাবে 0, 0 হয়ে যাবে 1, 0 হয়ে যাবে 1, 1 হয়ে যাবে 0। তো এটাকে আমরা কি করলাম, ওয়ান্স কমপ্লিমেন্ট করলাম। তো ওয়ান্স কমপ্লিমেন্টের পর এটাতে এক্সট্রা করে কি করতে হয়, এক যোগ করতে হয়। কার সাথে? ওর সাথে করতে হবে। তোমরা আবার মনে করিও না উপরেরটার সাথে যোগ করতে হবে, উপরেরটা শেষ কাজ। তোমাদেরটা করতে হবে যে কার সাথে যোগ, এই নিচেরটার সাথে যোগ করতে হবে। তাহলে যোগ করলে 0 এবং 1-এ যোগ করলে কত হয়, 1, বাকিগুলো সেম সেম বসে যাবে, 0 1 0 0 1 0 বসে গেছে। তাহলে এটা যদি আমি ধরে নিলাম আর কি, এই না যে এটা ফিক্সড, ধরো এটা হলো মাইনাস, এটা হলো প্লাস 20-এর মান, এটা হলো কার মান, প্লাস 20, তাহলে এটা হবে মাইনাস 20। কমপ্লিমেন্ট করলে সেটা কি হয়ে যায়, ঋণাত্মক হয়ে যায়। এখন কথা হলো আমরা কেন বাকি দুইটা ব্যবহার করি না, এটা ব্যবহার করি কম্পিউটার, বা কম্পিউটার কেন এটা ব্যবহার করে। সেম আমরা আগের মতো প্লাস 0-র মানটা নিই, 8 বিটে নিয়ে যাই প্লাস 0-কে, 0 0 0 0 0 0 0 0। এখন দেখো এটাকে আমরা কি করব, দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক করলে প্রথমে কি 8 বিটে তো আবার আসেই, তাহলে প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে না, কমপ্লিমেন্টটা করি। 0 হলে কত হয়, 1 হয়, 0 হলে কত হয়, 1 হয়, 0 হলে কত হয়, 1 হয়, 0 1, 0 হলে 1, 0 হলে 1, 0 হলে 1, 0 হলে 1, 1 2 3 4 5 6 7 8টা হলো। পরবর্তী শর্তটা কি, 1 যোগ করতে হয়। পরবর্তী শর্ত একটা কি করতে হবে, যোগ করতে হবে। এর পরবর্তীতে আমরা একটা যোগ করব, কার সাথে, এই ঘরের সাথে আমরা 1 যোগ করব, 1 যোগ 1, 1 আর 1 যোগ করলে কত, ওই মনে আছে 2 বলছিলাম, 2 মানে কত 1 0, তার মানে এখানের মধ্যে সামটা বসবে, সাম 0 বসবে, ক্যারিটা হাতে থেকে যাবে, হাতে থাকাটা পরেরটার সাথে যোগ হবে। তাও আবার একে আর একে কত, সেম, একে আর একে 1 0, তাহলে 1 0 0টা বসবে, হাতে 1 থেকে যাবে, এটাও পরেরটাতে যাবে 0 বসবে, এটাও পরেরটাতে যাবে 0 0, তাহলে 0 0 0, এবং শেষে গিয়ে এটা কত হবে, 1 হবে। 1 2 3 4 5 6 7 8। এখন দেখো আমরা যদি আমরা এটা কাজ করছি কিসে, 8 বিট রেজিস্টার, তো 8 বিটের মধ্যে কখনো নবম বিটটা আসবে না, এটা ওভারফ্লো হিসেবে চলে আসছে, যেটাকে আমরা বলি যে ক্যারি বিট। এটা ওভারফ্লো হিসেবে আসছে, এটা কখনো 8 বিটের মধ্যে জায়গা পাবে না। তাহলে আমরা যদি 8 বিটে এই পেছন থেকে বসানো শুরু করি 0 0 0 0 0 0 0 0, তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্লাস 0-র মান এবং মাইনাস 0-র মান একই। তাহলে প্লাস 0-র মান এবং মাইনাস 0-র মান এখানে কি পুরোপুরি একই। তাহলে এখানের ক্ষেত্রে প্লাস 0 এবং মাইনাস 0 আলাদা হচ্ছে না, তাহলে এটা কি করবে, এটা কাজ করবে।